আমার সোনা বউটার কি হয়েছে, মন খারাপ কেন আমারে বলো?
তুমি আমাকে একটু ভালোবাসো না। শাহজাহানকে দেখো, মমতাজের জন্য তাজমহল বানাইছে, তুমি আমার জন্য কি বানাইছো?
দেখো, আমি তো গরিব মানুষ, তাজমহল তো বানাইতে পারবো না, তবে তোমার কবর পাকা করে দিতে পারবো।
আমার জানকে আমার প্রাণকে আমার মনকে চুরি করেছে আমার টাকা কে চুরি করেছে
আমি, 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 ইয়ে মানে।
দোস্ত একটা বাজি ধরি।
হ্যাঁ ধর।
আমি যদি তোর মুখ দিয়ে বিষ বলাইতে পারি তাহলে তুই আমাকে একটা কিস করবি।
ঠিক আছে।
10 আর 10
19।
18 আর 2
21।
11 আর 9
22।
দে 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 কিস দে, কিস দে, হারছোস।
আমি কখন 20 বললাম?
এই যে এখন বললি।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
তোমার নাম কি?
আমার মা বাবা যেটা রেখেছে সেটা।
তোমার বাবা মা কি নাম রেখেছে?
যেটা আমার নাম সেটা।
তোমরা কয় ভাই বোন পৃথা?
আমার বাবা মায়ের যতগুলো ছেলে মেয়ে ততগুলো।
তোমার বাবা মায়ের কতগুলো ছেলে মেয়ে?
আমরা যতজন ভাই বোন ততজন।
আজকে ডিনার কি দিয়ে করেছো?
আমার মা যেটা রান্না করেছে সেটা দিয়ে।
তোমার মা কি রান্না করেছে?
আমি ডিনারে যা খেয়েছি তা।
বুঝলে বৌমা, বল্টু পেটে থাকতে যা যা খেয়েছিলুম সেগুলো বড্ড ওর প্রিয় খাবার।
তাহলে মা, মদটা যদি আপনি একটু কম করে খেতেন তাহলে খুব ভালোই হতো।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye. কি ব্যাপার, আজকে আসতে এত দেরি হলো? তুমি কি ইংলিশ কোচিং করতে গেছিলা না পুরো কোর্স কমপ্লিট করতে গেছিলা?
কোচিং থেকে আসার সময় রাস্তায় দেখি বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
বলো কি, তারপর কি হয়েছে?
আর বইলো না, পুরা রাস্তা বিল্ডিং বিল্ডিং হয়ে গেছে।
বিল্ডিং বিল্ডিং হয়ে গেছে মানে ব্লিডিং ব্লিডিং হয়ে গেছে।
এই তো তুমিও ইংলিশ বোঝা ধরছো।
জানিস বন্ধু, বউটা জ্বালায় একবারে জ্বলি পুড়ে মরলাম। যদি একটু বাপের বাড়ি যেত একটু শান্তি পাতাম। ঠিক কইছিস, আমারও সেই একই অবস্থা।
শুনছো, 500 টাকা দাও তো।
500 টাকা পাকা নাই, পারবো না দিতে।
500 টাকা দিলি না একটু বাপের বাড়ি যেতাম।
500 টাকা তো নাই, 2000 টাকা আছে, এই নাও।
আর কিন্তু ফেরত দেবো না।
আরে তুমি যাও তো, এনজয় করো। 2000।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.
বৌদি, তোমার একটা সহজ প্রশ্ন করব।
হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, আমাদের দীঘার সমুদ্রে কয় বালতি পানি হবে?
তো 14 গোষ্ঠীকে জিজ্ঞাসা কর, দীঘার সমুদ্র ক বালতি পানি হবে?
বাবু, তুমি আমাকে কখনো কোনো সারপ্রাইজ দাও না, কখনো তো কোনো সারপ্রাইজ দাও।
সারপ্রাইজ নেবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো, তোমাকে আমার সেকেন্ড বউয়ের সাথে আলাপ করিয়ে দিই।
ভাবি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
আচ্ছা, আপনার কি খালি সাদা কালারের গরু আছে নাকি অন্য কালারেরও গরু আছে?
জি ভাবি, সব কালারের গরুই আছে, লাল, কালা, সাদা।
প্রতিদিন খালি একই কালারের দুধ আনেন, মাঝে মধ্যে কি অন্য কালারের দুধ আনা যায় না?
হ্যালো, অ্যামাজন কুরিয়ার সার্ভিস থেকে বলছি।
আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একটা ড্রেস অর্ডার করছিলাম, ওইটা ক্যান্সেল করে দেন।
জি ম্যাডাম, ক্যান্সেল করে দেবো, কিন্তু কেন ক্যান্সেল করব জানতে পারি?
আপনাদের ডেলিভারি আস্তে আস্তে এত লেট হয়ে গেছে যে আমার ডেলিভারি হয়ে গেছে।
এই যে শুনছো, যে ঘটকের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছিল, আজ সকালে সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
জানতাম একদিন না একদিন ওর পাপের শাস্তি ঠিকই পাবে।
যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
ওকে স্টার্ট। বলো, something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরে নাতি।
Something is better than nothing.
শামসুদ্দিনের বেড়া ঘরের নাতি।
জানো, ছোটবেলার দিনগুলো অনেক সুন্দর ছিল, কত আনন্দ ফুর্তি করতাম।
হ্যাঁ, ঠিকই বলছো, ছোটবেলার দিনগুলোই সুন্দর ছিল, কোনো ঝামেলা ছিল না।
জানো, আমি ছোটবেলায় সাদা শাড়ি পরে সবাইকে ভয় দেখাইতাম।
এখন আর সাদা শাড়ি পরা লাগবে না, এমনিই তোমারে দেখলে ভয় পাবে।